কোরআনে করিম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম ফরমাইছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের দিন ধর্ম আর তাদের জন্য তাদের দিন এবং ধর্ম। কথাটা দিয়ে বুঝাইতাম চাইছি, মুসলমানের কাছে বৎসর হিসাবে আরবি বৎসর, আমরা মুসলমান, আমাদের বৎসর আরবি, আমরা আরবিতে কি আরম্ভ হয় আরবি, আমরা সব কিছু। দুনিয়ার জমিন হওয়ার বাদেও আমরা আমরা মায় বাবায় আরবি ভাষায় কলিমা শিক্ষা দিন, লা ইলাহা ইল্লাল্লাহ, ভাষাটা আরবি। আমরা খান দিলে, আমরা রাগান্বিত হইলে, আমাদের কোনো সমস্যায় দেখা দিলে, ও অবুঝ সময় শিশুকালও আমরা মায়ার বাবায় আরবি ভাষায় আমরা রে আল্লাহর ওয়াহদানিয়ত শিখাইছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক আমরা যখন কথাবার্তা শিখছি তখন আমরা রে সবাই মক্তব্য ধর্মীয় শিক্ষা দিতে আরবি শিক্ষা দিছেন কোরআনে করিম, বর্ণ আলিফ বা তাসা শিক্ষা দিছেন কোরআনে করিম। জমিন ছাড়িয়া আমরা যখন যাওয়ার সময় হয়, বিয়ার সময় যখন আয়, তখন আমরা পাত্র পাত্রী দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে হো আমরা আরবি বেশিরভাগ করি, কাবিল তু হা, কাবিল তু হু, বাদে আমরা ওটারে সহজ করি আমাদের বাসায় আমি গ্রহণ করলাম, আমি পারমিশন দিলাম। জমিন ছাড়িয়া যাওয়ার সময় আমরা আরবিতে আবার শব্দ শিক্ষা দেওয়া হয়, কলিমা তলকিন লা ইলাহা ইল্লাল্লাহ। আইতেও আরবি, যাইতেও আরবি, কবরের বাসা ফিরিস্তা ইয়া সওয়াল করতেও করেন আরবি, মার রব্বুকা ও মা দিনুকা ও মান হাজার রাজুল হো আরবি। তে মুসলমানের কাছে বৎসর ভিন্ন ভিন্ন জাতর আছে, সংস্কৃত বৎসর আছে, সনগনা আছে, বাংলা সনগনা আছে, ইংরেজি সনগনা আছে, আরবি সনগনা আছে, আরো ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন ধার্মিক লাইনে সনগনা আছে, বৎসর গণা আছে। কোরআনে করিম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশার। আল্লাহর কাছে মাস হইল বারোটা, বারো মাসে একটা বৎসর হয়। আরবি বৎসর হিসাবে বৎসরের প্রথম মাস হইয়া তা হলো মুহাররমুল হারাম। কোরআনে করিম পাক পরওয়ারদিগারে আলমে মুহররমুল মুহররমুল হারামর পয়লা কুর দশ দিন দশ রাত্রে বড় গুরুত্ব দিছইন। সূরাতুল ফাজর, ওয়াল ফাজরি ওয়াল লায়ালিন আশর, দশ রাতকুর কথা ফজরের কসম দিয়া আল্লাহর যাতে দশ রাতকুর কথা কইছেন, যে দশ রাত মুহররমের পয়লা কুর দশ রাত, দশ নম্বর রাত অতিবাহিত হইয়া যে দিন আই দিনের নাম হইয়া তাহল ইয়াউমে আশুরা। তাই নয়া বছর আর চাঁদ দেখিয়া আরবি মুহররমের চাঁদ দেখিয়া দোয়া আছে, দোয়া করলে খয়র বরকত আছে। আস্তা বছরের শান্তি জন্য আপনি দোয়া চাইতে পারেন, রিজেকর লাগি চাইতে পারেন, এটা পছন্দনীয়, জায়েজ, ভালো, উত্তম খাম।
হে মুসলমান আল্লাহর বন্দেগান, মুহররম বিশেষ দিন যেমন আশুরা, এই দিনের বেশ মাহাত্ম্য আছে, বেশ গুরুত্ব আছে। অগণিত নবী ওলি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে পরীক্ষা নিছেন, কেউ পরীক্ষার মাঝে কামিয়াব হইছেন আর কেউ আবারও পরীক্ষা দিছেন। ঠিক হলা বছরের ভিন্ন ভিন্ন দিন ফজিলত আছে। আমি মাত আপনার সামনে আনার উদ্দেশ্য ইয়া থাকলো আমরার জন্য আমরার ধর্ম, কোরআন শরীফে আল্লাহ জানাইছেন, আর অন্য জাতির জন্য তার ধর্ম। আমি অন্যর ধর্ম প্রতি ধর্ম নিয়ে আলোচনা সমালোচনার গুঞ্জাইশ নাই, কোরআন শরীফ নিষেধ। ফরর ধর্ম নিয়ে আমার সমালোচনার কোনো গুঞ্জাইশ নাই, সুযোগ নাই। অন্যর ধর্ম উপাসনা কেন্দ্র লইয়া তার মন্দির বা গির্জা নিয়া আলোচনা সমাল আলোচনা আলোচনা সমালোচনার কোনো গুঞ্জাইশ নাই। আমার জন্য আমার ধর্ম, তাদের জন্য তাদের ধর্ম, তাদের পূজা পাঠের সময় তারা করবা, আমরা নির্ধারিত সময় আমরা ইবাদত করব। ঘটনাটা আনছি আগামী খাইল নতুন বছর, এই বছরের শেষ দিন টাউন গিয়া চক্কর করিয়া দেখো, কেউ বামনার বাজার বাসি, কেউ বাজার গান, কেউ বাজার বাজনা, কেউ করে অন্যান্য আরো কিছু, কেউ গান বাজনা নাটক। কেনে বলে বছরের শেষ দিন ফুর্তির দিন। আস্তাগফিরুল্লাহ, মুসলমানের লাগি বছরের শেষ দিন কোনো ফুর্তি আমোদের দিন নাই। আরবি বছর গণা তোমার আমার, তাই আমরা আরবি বছরের শেষ যেদিন হইব সেই দিন আমরা লাগি করণীয় ইয়া থাকলো বেশি বেশি তওবা, বেশি বেশি দোয়া, বেশি বেশি জিকির। আল্লাহ বছর তো পূর্ণ হয়ে গেছে, এই বছর শেষ আর নতুন বছর আবার আসতে আসে। এবারের বছরের সমুদয় গুনার উপরে ক্ষমা চাই, আর আগামী বছরের জন্য প্রস্তুত ইবাদতের জন্য হইতাম চাই। অতীতরে ক্ষমা ফরমাও আর ভবিষ্যৎ তোমার বন্দেগি করবার তৌফিক দান ফরমাও, এটা আমরার কর্তব্য। ইংরেজি বছর গণা ইয়া তাংলো খ্রিস্টানদের তাকিয়া, ইংরেজি বছর গণা আরম্ভ হয় খ্রিস্টানরা আরম্ভ করছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অনুসরণ করতে গিয়া। আসমানও যেদিন হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে উঠছেন সেদিন তাকি আপনার গণা আরম্ভ হইছে ইংরেজি সন। আজ পৃথিবী তাকি আসমানও হযরত ঈসা আপনার স্থান নেওয়ার সময় দিন কত হইছে বলে দুই হাজার তেইশ বছর পুরো হয়ে গেছে, দুই হাজার তেইশ বছর পূর্ণ হয়ে গেছে ঈসা আসমানও যাওয়ার। হ্যাঁ মুসলমানের জন্য কিছু খ্রিস্টান বা কিছু হিন্দু মানুষ, কিছু অন্য জাতি মানুষ, তারা বছরের নতুন ইংরেজি বছর বিদায় দিয়া নতুন বছরের শুরুতে আপনার কি বলেন তে নানান ধরনের গান বাজনা নাটক তামসা লইয়া বারোয়। দেখা দেখি আমরা কিছু মুসলমান ছেলে হলো বারোয়নি না না আপনার হাইলাকান্দি শহর এলাকায় কম হইতে পারে, গ্রাম অঞ্চলের মধ্যে গিয়া দেখিও গাড়ি গুড়া সাজাইয়া আরো ভিন্ন ভিন্ন আকৃতি ধারণ করিয়া কুসংস্কার কুপ্রথা লইয়া বাহির হইয়া তখন না আছে নমাজ, না আছে জিকির, না পবিত্রতা, গানে বাজনায় নানান নমুনায় আপনার কি অন্য জাতির সঙ্গে নিজেরে নিজরে মুসাবা করিয়া চলাফেরা করিয়া তখন অগণিত গাড়ি ঘোড়া পর্যন্ত রাস্তায় অ্যাক্সিডেন্ট ঘটিয়া থাকে। এজন্য আমি আপনার সামনে আলোচনা চাইছি, খ্রিস্টানরা তাদের জন্য নতুন বছর তারা করুক, তারা লাগি যায়, তারার করণীয়। হিন্দুরা প্রয়োজন হয় তার করুক, আমার আপত্তি নাই। কিন্তু মুসলমানদের জন্য নতুন বছর, ইংরেজি নতুন বছর হিসাবে পিকনিক নামে বাহির হইয়া ওগাঁও তাকি হগাঁও, ও শহর তাকি ও শহর, জঙ্গল কিবা তো নদীর তীর আপনার গাড়ি ঘোড়া সাজাইয়া গান বাজনা নাচ নাটক করা ইতা মুসলমানের জন্য আপনার মারাত্মক পাপর ব্যাপার, গুনার ব্যাপার, এটা আমরার জন্য নাই। যারা আছে তারা করুক, আল্লাহকে ওয়াস্তে যদি কেউ দেখেন আপত্তি করুক। আমি পাক কালাম কোরআনে করিম তাই আপনার পাঁচটা আয়াত তিলাওয়াত করছি, সেই পাঁচ আয়াতের মাথার মধ্যে আলোচনা আরম্ভ করতেছি। এখন ওই আমার মূল উদ্দেশ্য তাইয়া পৌঁছিলাম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মানুষ সৃষ্টি করতে দুই ভাগ সৃষ্টি করছে, অর্ধেক তার নর, অর্ধেক তার নারী। আবার ধর্ম হিসাবে আল্লাহর যাতে আপনার কি পছন্দ করছে, এক গুরু মুসলমান আল্লাহর মনোনীত ধর্মের লোক, আর এক গুরু আপনার মুসলমান না ও মুসলমান। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ঠিক ওই মানুষ জাতির জন্য দুইটা জায়গা তৈয়ার করছে, একটার নাম হইয়া থাকলো স্বর্গ, আর একটার নাম হইয়া থাকলো নরক। আল্লাহর জাতে ফরমান ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর, এক গুরু বেহেশতি আর এক গুরু দুজখি। এবার আল্লাহর বন্দেগান মাত আপনারা সামনে দেখাই দিতাম চাই, কিয়ামতের ময়দান বেহেশতি হলে দুজখি হলরে দেখবা যাব, বেহেশতি হলে বেহেশত যাওয়ার দিকে, দুজখি হলরে দেখবা বড় কষ্ট। ও বেহেশতি হলে কিছু দুজকিরে চিন ভাইবা, এরা কেউরর থাকবা ছেলে খেরের বাতি যা, কেউরর বোন, কেউরর মা, কেউরর বাবা, কেউরর ভাড়া প্রতিবেশী দেখিয়া চিন ভাইবা দুজখ। দুজকর কিনার দিয়া যাইরা দুজক কি হলরে দুজক দেখতরা কিছু দুজকিরে চিন ভাইবা, চিন ভাইয়া কইবা হে দুজকির দল, আমরা রে আল্লাহর যাতে আজ বেহেশত ঘোষণা করছেন যাওয়ার জন্য, ফিরিস্তায় আমরা রে নিয়া বেহেশত যাইরা আমরা বড় সুখী খুশি, তোমরা দুজকের মধ্যে জ্বলো, তোমরা তো আমরার নিজের আপনজন ছিলাই, তোমরা আমরার আপনজন ছিলাই, আমরার ভাড়া প্রতিবেশী ছিলাই, আমরার মতো চলাফেরা করলাই, আমরার মতো মুসলমান ছিলাই, তাহলে আজ তোমরা দুজক কোন অপরাধের কারণে জ্বলিতরাই। তখন দুজকি হলে প্রশ্নের উত্তরে চারটা কথা কইবা, চাইর কারণে দুজকের মধ্যে জ্বলিতরা দুজকি হলে তারার মধ্যে কইবা। দুজকি হলে ফরমাইবা কালু লাম নাকু মিনাল লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা যে জলিয়ার, আমরা তো নমাজি আসলাম না, আমরা নমাজ পড়তাম না। মুসলমান তোমাদের মতো আসলাম, তবে আমরার মধ্যে নমাজ আসিল না, আমরা নমাজি হলোর সঙ্গ আসলাম না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নমাজ না পড়ার দরুন আইজ আমরা রে জাহান্নামের আগুন দি জ্বালাইরা। নমাজ পড়িলে এক গুররে আল্লাহ দুজক দি জ্বালাইবা, আর নমাজ না পড়িলে আরেক গুররে আল্লাহ দুজক দি জ্বালাইবা। এখন আমরা কোন গুরুর অন্তর্ভুক্ত হইতাম বিবেচনাটা করিয়া আপনারা ককুয়া। কোরআনে করিমে দুই গুরুর কথা কইছে, এক গুরুরে আল্লাহ জানাইছে তারা নিজে কইবা নমাজ না পড়ায় দুজক জ্বলিয়ার, আর আরেক গুরুর ব্যাপারে আল্লাহ ফরমাইছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নমাজি হলোর লাগি ওয়েল দুজক, নমাজি হলোর জন্য ওয়েল দুজক, নেস্ত না বুদ্ধি আপনার খাল লাগি বলে নমাজিদের জন্য নমাজের লাগি দুজক। তাহলে নমাজ পড়লেও দুজক, না পড়লেও দুজক, যাইতাম এখন কোন পথে? সঠিক এখন বুঝার দরকারের মধ্যে আছে। এজন্য আলিম ছাড়া কোরআনে করিমের তর্জমা করা চলবে না, তফসির করা চলবে না। তাই আমরা কিছু সংখ্যক মাস্টার সাহেবের ব্যাখ্যায় কোরআন রে কোনো বাকির মানিয়া নেই না, আলিম লাগবো। দুই আয়াত দুই দিকে গেছে, তার তফসির না জানা পর্যন্ত কোরআনের উপরে আমল করা যাবে না। আল্লাহর বন্দেগান অন্য আয়াত আল্লাহ পর্যায়ে ফরমাইছেন লা তাকরাবুস সালাহ, নমাজের খান্দাও লইও না, খবরদার নমাজের খান্দা লইও না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, নমাজের খান্দা লইও না। কোন সময়? যখন নেশাগ্রস্ততা হয়। এক জায়গাত নমাজের খান্দা লইও না, আরেক জায়গাত আল্লাহ যাতে ঘোষণা দিলা নমাজ না পড়লে দুজকি হলে কইবা আমরা জলিয়ার দুজক নমাজ না পড়ায়। আরেক জায়গাত আল্লাহ ফরমাইরা নমাজ পড়লে এরা রে দুজক দি জ্বালাইবা। তাহলে এখন কোন জাতর নমাজিরে আল্লাহ দুজক দি জ্বালাইবা, কোন জাতি নমাজির জন্য আল্লাহ দুজক রে তৈয়ার করছেন, এটা আপনার জানাইলাওয়া দরকার। সর্বপ্রথম লক্ষ্য করি আমরা নমাজের দিকে, যারা দুজকের মধ্যে জ্বলিতরার হইতরাল, আমরা জমিনের মধ্যে নমাজি আসলাম না, নমাজ পড়তাম না, এজন্য আল্লাহ দুজক দিয়ে আমরা রে জ্বালাইতরা। এরা কারা? বলে এরা হইয়া তাগলো ইমান আনছে কিন্তু নমাজ পড়ছে না। যদি পড়ে শুক্রবারে মাঝে মাঝে বউ তালাক হয়ে যাব শুনিয়া, মাঝে মাঝে কিছু আলিম হলে মাতইন যে তিন জুম্মা একলগে না গেলে বউ তালাক হয়ে যায়, ও ডরাইয়া বিয়া রাখার লাগি হ্যাঁ জুম্মাবারে মাঝে মাঝে যাইতো, বিয়া রাখার লাগি মাঝে মাঝে জুম্মাত যাইতো। একবারে নমাজ না পড়লে মানুষে জনজার নমাজ মহল্লার পড়তা নাই, তার লাগি ঈদের দিন সুগন্ধি লাগাইয়া নয়া কাপড় পিন্দিয়া ঈদগাহ গিয়া প্রথম সারির মধ্যে মানুষ দেখানির লাগি বইতো। ও যে নমাজি, এন লাগি হইয়া তাকলো গিয়া আপনার দুজক ফাঞ্জে গানা হামেশা হামেশা গেছে, নমাজের দ্বারস্থ হইছে না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নমাজ ওনা দায় মুমিনরে জাহান্নামের মধ্যে জ্বালাইবা। বেহেশতি হলে জিজ্ঞাসা করবারে দুজক কি কিতার লাগি জ্বলো, তোমরা তো আমরার ভাই ভাতিজা, তোমরা আমরার আপনজন, তোমরা আমরার পাড়া প্রতিবেশী, দুনিয়াত তো তোমরা রে চিনতাম জানতাম বালা মানুষ করিয়া পরিচয় করতাম, আইজ দুজকের মধ্যে জ্বলরায় তোমরা এমন কোন অপরাধ করিয়া আইছো? বলে আমরা নমাজি নাই। পাইছই নি নমাজি খারাপ? আমরার মাঝে ইলা আসিনি, এক গুরু ঈদও যাই, এক গুরু জুম্মাত যাই, এক গুরু মাঝে মাঝে শ্বশুর বাড়ি গেলে নমাজও যাই, মামুর বাড়ি গেলে মাঝে মধ্যে নমাজও যাই। ইলা নমাজি এক গুরু আসেনি না নাই? যে গুরু এই জাতর নমাজি এক গুরুর জন্য ইয়া তাগলো দুজক নিজেই ডাকিয়া কইবারে জান্নাতি, নামাজ না পড়ার কারণে আজ আল্লাহর জাহান্নামের কারাগারের সাজা ভোগ করতে আসি। বলে তাহলে আল্লাহ আরে খায়াত জানাইলা নমাজি হকলের জন্য ওয়েল দুজক। এরা কোন জাতর নমাজি? বলে এগুন মুনাফিক, এগুন মুনাফিক নমাজি, দুকাবাজ। একলা পড়লে নমাজ পড়ে না, যখন একলা থাকে তার ঘর তার বাড়ি রাস্তায় ঘাটে দোকান ফাটে যখন একলা থাকে আজান হইলে খেয়ালও করে না, নমাজও যায় না। যেই মানুষ দুই চারজন দেখে বালা মানুষ সাজিত করি, মানে নেককার বালা মানুষ নমাজি হইতা করি সারারে ডাকে ভাই সব চলো জমা তো টাইম যাবে। একলা যখন আসিল তখন ইমান আসিল না, একলা যখন আসিল গরম বউয়ে ডাকিতরা ওয়াইফে সাপ আজান হয়ে গেছে ওটুকা কুকানি মারে, আবার ডাকিতরা কুকানি মারে। হাদিস শরীফের মধ্যে আইছে যে আওরতে আপনার নমাজের জন্য স্বামীরে অগ্রসর করে জাগায় অজুর বানিয়ে আনিয়া দে, বিচারায় বকে আর সাহেবানি এই সময় সবর করে মুসকি মুসকি আসে। আল্লাহ কামুল হাকিমিনে ওই আওরতরে বড় পছন্দ করই। ই স্বামীও যদি উঠিয়া নমাজ পড়িলায় তাহলে স্বামী স্ত্রী দুইজনের প্রশংসা আল্লাহ ফিরিস্তার কাছে করইন। আল্লাহ যার প্রশংসা করে তার দরজাটা কেমন আছে নিজেই বিবেচনা করো। আমরা মা বইন মাঝে এমন কিছু মা বইন আছইন যারা আউয়া লক্ত ফজরের আউয়া লক্ত উঠিয়া অজুর প্রস্তুত পানি আপনার তৈয়ার করিয়া গরম বানাইয়া স্বামীরে গিয়া ডাকে, ও নমাজিরে ডাকে যে গিয়ে হেরে হেরে নমাজ পড়ে। পয়লা কুকানি মারছে, দুই নম্বর বার গালিয়াইছে, তিন নম্বর বার ফাও দিনে লাতু মারি দিছে, কিতা মারানি ঘুমে কি পরিমাণ ঘুমে ধরছে, এখন তো নমাজ নমাজ মারারে নি, হে মুসলমান নাই। বউ ফিটিল নমাজ রেও গিন্না করলো। ও মানুষ আবার যখন জোয়ার রক্ত বাজারের মসজিদের সামনে দোকানদারি কিবা করে যাতায়াত করে, এখন মানুষে তারে নমাজি হইতা করি যতজন সামনে আছে চলো না তো পীরে উলা ছুটি যাব। ফজর রক্ত বউয়ে যেহেতু ডাকিছি লাত মারি ফেলাইলো, এই সময় ইমান কোন জায়গাত আছিল?
এখন জোয়ারের রক্ত আরো চারজন রে লইয়া গিয়া মসজিদের মধ্যে আমার এটা লোক দেখানি না না ও যে মানে মানরে দুকা দিত করি নমাজ হইবনে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন তার জন্য ইয়া থাকলো দুজখ। আর যে মানুষে আল্লাহরে রাজি করতে করি নমাজ পড়িয়া থাকে, আল্লাহ দুনিয়াতে তারে আপনার সুখী এবং শান্তি করিয়া রাখে, চেহারারে খসমা চামা আপনার সুসজ্জ করিয়া দে, ইজ্জত রে আল্লাহ জিয়াদা করিয়া দে, দৌলতর মাঝে বরকত বাড়াইয়া দে, ইহা তককে মরণের সময় আল্লাহ ইমানের দৌলত দান করিয়া দে। কবর যখন নেকির আর মনকির সোয়ালের জন্য আইয়া থাকুন, তখন নেকির মন করর সোয়ালের জবাব রে আল্লাহ নমাজির আসান করিয়া দে। বড় কঠিন জায়গা খবর।